নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তেলাপিয়া মাছের ঝাল করে দেখাবো। তা দেখুন, আমি এরকম বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি পোস্ত নিয়ে নিয়েছি, অল্প করে সাদা সর্ষে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। এবার আমি সব একসাথে বেটে নেব। পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। পোস্ত আর সর্ষে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে নিচ্ছি। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছের তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। বেটে রাখা পোস্ত আর সর্ষে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু কষিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের ঝাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।